তো আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি একটা ইনস্ট্যান্ট লুটের অফার শেয়ার করব। তো বর্তমানে সময়ে সবথেকে ভাইরাল একটা অফার। তো অফারটিতে জয়েন করার জন্য কিছু প্রসেস আছে। এই প্রসেস অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন তো দুই দিনে আপনি এখান থেকে তিনশো সাড়ে তিনশো টাকার মতো ইনকাম করে নিতে পারবেন অনায়াসেই। কিন্তু এর জন্য অবশ্যই আপনাকে কিন্তু সময় ব্যয় করতে হবে। তো সিম্পল একটা অফার, কীভাবে জয়েন করবো সব কিছু আমি ভিডিওটিতে ডিটেলসে দেখার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটিতে যে ইনস্ট্রাকশনগুলো থাকবে সেই মেনে কাজ করতে হবে।
তো ভিডিওটিতে যে ইনস্ট্রাকশনগুলো থাকবে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী যদি কাজ করতে পারেন তাহলে এখান থেকে কিন্তু আর্নিং করা সম্ভব। তো সর্বপ্রথম কী করতে হবে, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আসলে এই যে এখানে Airdrop লিঙ্ক থাকবে দুইটা, এই দুইটা লিঙ্কে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দেওয়া লাগবে। তো তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এই পোস্টার মধ্যে নিয়ে আসবে। তো সর্বপ্রথম এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে হবে। তারপর আমাদের যে যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিতে হবে। আর এই অফারটা কিন্তু ইনস্ট্যান্ট দিচ্ছে। তো এখান থেকে কীভাবে কাজ করতে হবে এটা আমি প্রসেস অনুযায়ী সব কিছু বলে দেবো স্টেপ বাই স্টেপ। তো সর্বপ্রথম এই যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর ক্লিক করে দেওয়া লাগবে। তো লিঙ্কের উপর জাস্ট ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে স্টার্টের উপর একটা ক্লিক করে দেবো। তারপর আমাদের এখানে কাজ হচ্ছে কি, এই যে ক্রিয়েট ওয়ালেট আছে এখানে ক্লিক করে দেওয়া। তো এখন এখানে আমাদের সামনে কিছু ফ্রেজ দিছে এখানে তারা। তো এই ফ্রেজটা আমরা কি করবো, এই যে এখানে একটা কপি আইকন আছে এখানে ক্লিক করে এই ফ্রেজটা আমরা ভালো কোথাও জায়গায় একটা সেভ করে রাখবো। তো এই ফ্রেজটা যদি কেউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু সে অনায়াসে আপনার অ্যাকাউন্টটা হ্যাক করে নিতে পারবে। তো তারপর এখানে আমরা কি করব, ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটা আছে এই ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দেবো। তো আমাদের মূলত অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ শেষ। তো এখন আমাদের কি করতে হবে, এই যে এখানে একটা ক্লেম আছে, তো আমরা কি করব, এখানে ক্লেমের উপর একটা ক্লিক করে দেবো। তো আমি দিলাম। তো এখান থেকে কিন্তু আমাদের একটা মাছ তুললো এবং এখানে দেখো আমাদের কিন্তু দুইটা পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেল। তো এখানে মূলত মাছ ধরে আর কি ইনকামটা করতে হবে। তো এখানে তো এখানে কিন্তু আমাদের ব্যালেন্স কিন্তু এখানে দুইশো করছে। তো এখানে মূলত আমাদের কাজ হচ্ছে এখানে আমাদের <clears throat> পয়েন্টটা ইনকাম করা। তো এখান থেকে পয়েন্টটা পরবর্তীতে কনভার্ট করে আমরা হচ্ছে ডলারের মাধ্যমে টাকাটা উঠাইতে পারবো। তো এখানে মূলত কাজ হচ্ছে আমাদের এক ঘন্টা পর পর এখানে ক্লেম করতে হবে। এই যে এক ঘন্টা পর পর এখানে আসলে এই ক্লেম অপশানটা চালু হবে। তো এই এক ঘন্টা পর পর এখানে ক্লেম অপশান করে করে এখান থেকে আমরা দুইটা বা একটা করে পয়েন্ট পাবো। তো এখান থেকে আমরা যদি সারাদিনে করি তাহলে আমরা যদি দিনে যদি সারা দিন রাত চব্বিশ ঘন্টা এর মধ্যে আমরা যদি ষোলো বার ক্লেম করতে পারি এবং আমরা যদি গড়ে যদি এখান থেকে চব্বিশ পয়েন্টও ইনকাম করতে পারি তাও কিন্তু আমাদের জন্য অনেক। তো এখানে আমাদের এটা হচ্ছে প্রথম কাজ, আমাদের এক ঘন্টা পর পর ক্লেম করতে হবে। তারপর এখানে রয়েছে দ্বিতীয় একটা অপশন, এই যে মিশন, এখানে ক্লিক করে দিতে হবে।
তারপরে এখান থেকে কি করতে হবে, তাদের এই যে ইনস্টল অ্যাপ আছে এটার উপর ক্লিক করে দিতে হবে। আর এই যে অফারটা আছে এটা কিন্তু যারা ইউটিউবার তাদের জন্য, সো এটা আমরা করতে পারবো না। তো এখান থেকে কি করব আমরা, সর্বপ্রথম এই যে ইনস্টল অ্যাপস আছে দ্বিতীয় নম্বর যে অপশনটা, এই ইনস্টল অ্যাপসের উপর আমরা ক্লিক করে দেবো। আমি যেভাবে ভিডিওটাতে দেখাচ্ছি সেইভাবে কাজ করার চেষ্টা করবা। তো আচ্ছা, এটা কাজ করার আগে আমরা কি করব, এখান থেকে একবার ব্যাক করে দেব। তো ব্যাক করে দিলাম, আর একটা ব্যাক করে দিলাম। এখন আমরা কি করব, এখান থেকে যে এখানে সেটিংস থ্রি ডট আছে এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে সেটিংস অপশন আছে, সেটিংসে চলে যাব। আচ্ছা, তারপরে এই যে এখানে একটা অ্যাড্রেস আছে, তো আমরা জাস্ট এই অ্যাড্রেসটা কপি করে নেব। কপি করে নিয়ে এখান থেকে ব্যাক করলাম। তারপর আমরা কি করব, এখন এখানে মিশনে আবার চলে আসবো। এখান থেকে আমরা এই যে ইনস্টল অ্যাপের উপর আবার ক্লিক করে দেব। তারপর এই যে এখানে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দেব। তারপর এটা ব্যাক করে দেব। তো তারপর এখানে আমরা যে অ্যাড্রেসটা কপি করলাম এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে জাস্ট এই যে এখান থেকে সাবমিট ভ্যালু আছে, সাবমিট ভ্যালুর উপর আমরা ক্লিক করে দেবো। তো আমাদের কিন্তু দশটা পয়েন্ট কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। তারপর এখানে আমাদের কাজকে সাবস্ক্রাইব নাও অপশন আছে, তো আমরা এটার উপর ক্লিক করে দেব। তারপর এখান থেকে তাদের এই চ্যানেলগুলো আমরা জয়েন করে নেব। তো এখানে ক্লিক করে দেব এবং এখানে অ্যাপ্লাই টু জয়েনে ক্লিক করে দেব। তো তারপর এখানে উপরের দিকে দেখো আমাদের একটা নোটিফিকেশন চলে আসবে টেলিগ্রাম থেকে। তো একটু জাস্ট ওয়েট করে নেই। তো আমি বোর্ডটা কেটে দিয়েছি। তো এখান থেকে প্রথমত যদি যদি বোর্ডটার মধ্যে চলে আসতে চাও এখানে বোর্ডের উপর ক্লিক করে দিবা। আর অবশ্যই কিন্তু এটার উপর ক্লিক করে দিয়ে এই থ্রি ডটে ক্লিক করে দিবা। তারপর এখান থেকে এটা পিন করে রাখবা। এতে করে হবে কি, এটা আর খুঁজতে হবে না, এটা উপরেই থাকে যাবে। তো এখানে আসার পর এই যে অবলিক স্টার এরকম একটা চিহ্ন আছে, এটা তোমরা এই যে এখান থেকে ক্লিক করে দিবা। এখানে মেনুতে যদি ক্লিক করো, এই মেনুতে ক্লিক করলে এই যে এখানে অবলিক স্টার পাবা, এটা এখান থেকে ক্লিক করে দিবা, তাহলে এরকম অপশনটা তোমাদের সামনে চলে আসবে। তো এখন এখান থেকে কি করবা, এখান থেকে এখন হচ্ছে তোমরা এই ওপেন গেমস আছে, ওপেন গেমসের উপর ক্লিক করে দিবা, তাহলে তোমরা আবার তোমাদের যে পেজটা আছে কাঙ্ক্ষিত পেজের মধ্যে চলে আসতে পারবা। এবং এখান থেকে কিন্তু আমার কিন্তু আরো পঁচপান্ন মিনিট সময় আছে ক্লেম করার জন্য। তো এখন আমরা কি করবো, এখানে মিশনের উপর আবার ক্লিক করে দেবো। তারপর এখান থেকে সাবস্ক্রাইব নাও এটার উপর আবার ক্লিক করে দেবো। তো এটা কিন্তু আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয়টা আমরা এভাবে জাস্ট ক্লিক করে দিয়ে জয়েন করব এবং ব্যাক করব, তাহলে আমাদের এটা টিক মার্ক হয়ে যাবে। তারপর এটাতেও আমরা আর কি জয়েন করে নেব। তো এখান থেকে জয়েন করে নিলাম, তারপর আবার ব্যাক করলাম। তো দেখো এটা কিন্তু আমাদের টিক মার্ক হয়নি, সেহেতু আমরা এটাতে আবার ক্লিক করে দেবো, আবার ব্যাক করব। তো এইভাবে দু একবার করলে আর কি এই টিক চিহ্নটা চলে আসবে। তো দেখো আমি দ্বিতীয়বারে ক্লিক করছি, সে কারণে এখানে টিক মার্ক চলে আসছে। এইভাবে আমি সেম নিয়মেই তিন নম্বরটাও করব।
তো অলরেডি আমার এখানে তিনটাই হয়ে গেছে। তো এখন আমি কি করব, এখান থেকে ক্লেম রিওয়ার্ডের উপর একটা ক্লিক করে দেবো। তো এখন এখান থেকে কালেক্টে ক্লিক করব। তো এটাতেও আমরা সেম নিয়মে কালেক্টের উপর ক্লিক করা হয়নি। তো এখানে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবো এবং কালেক্টে ক্লিক করব। আমাদের কিন্তু মিশনগুলো কমপ্লিট হয়েছে এবং এখানে আমাদের ব্যালেন্সে কিন্তু সতেরোটা অ্যাড হয়ে গেছে। তো সতেরোটা পয়েন্টের এখন প্রাইস কত এটা আমরা একটু দেখব। তো আমরা একটু ব্যাক করব। ব্যাক করার পর আমরা হচ্ছে আচ্ছা এই পেজটাতে চলে আসবো। এই পেজটাতে চলে আসার পর এই যে এখানে একটা সব অপশন আছে, সব অপশন আমরা যদি ক্লিক করে দেই তাহলে দেখো এখানে কিন্তু সতেরোটা পয়েন্টের ভ্যালু দেখাচ্ছে zero point zero six eight one. তো এইটার ভ্যালু কত, আমি এইটার ভ্যালুটা তোমাদের একটু দেখাচ্ছি। এইটা এইটা মূলত হচ্ছে আমাদের ডলার আকারে দেবে। তো সতেরোটা পয়েন্টের প্রাইস শো করতে zero point zero six eight থেকে যে আমরা টোকেনটা পাবো এই টোকেনটা হচ্ছে এই যে এখানে ফ্যাস টোকেন আর কি। তো এটার প্রাইস বর্তমানে একটা করে টোকেনের প্রাইস প্রায় দুই ডলার করে করে চলতেছে। তো এখানে যেহেতু আমরা পাইছি এখান থেকে zero point zero six eight zero point zero six eight, তো আমাদের কিন্তু টোটাল ডলার আসতেছে প্রায় তেরো জিরো পয়েন্ট তেরো ইউএসডিটি, অর্থাৎ প্রায় পনেরো টাকার মতো আর কি। তো দেখো আমরা সিম্পল একটা কাজ করেই কিন্তু পনেরো টাকা ইনকাম করে ফেললাম। তো এখন এখানে আমাদের কাজটা কি সেটা আমি এখন তোমাদের বলে দিচ্ছি। তো সর্বপ্রথম আমাদের যে কাজটা হচ্ছে সেই কাজটা হচ্ছে এখানে এক ঘন্টা পর পর আমাদের ক্লেম করতে হবে, এবং এটা আমরা কিন্তু একটা ওয়ালেট দিয়ে করলে কিন্তু সম্ভব নয়। এর জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম ওয়ালেট লাগবে, অর্থাৎ আমাদের টেলিগ্রামের অ্যাকাউন্ট লাগবে। তো এখানে যদি আমি একটু ব্যাক করি, তো এখানে কিন্তু আমি অলরেডি আমার পাঁচটা টেলিগ্রামের মতো ম্যানেজ করে নিয়েছি এবং তার মধ্যে কিন্তু এখানে তিনটা অ্যাকাউন্ট রয়েছে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, মূলত টেলিগ্রাম অ্যাকাউন্টের ব্যবস্থা করতে হবে পাঁচ থেকে ছয়টা, যে যত পারবে তত তার জন্য ভালো হবে আর কি। তো পাঁচটা অ্যাকাউন্টের মধ্যে এই সেম রকম নিয়মে প্রথমত আমাদের এই যে Firstfisher যেটা আছে এটাতে অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করে আমাদের এইরকম বোটের মধ্যে কাজ হচ্ছে প্রতি এক ঘন্টা পর পর ঢোকা এবং এখান থেকে আমাদের ক্লেমটা করা। এটা হচ্ছে আমাদের প্রতি এক ঘন্টা পর পর কাজ এবং সেটা প্রত্যেকটা অ্যাকাউন্টে। ধরো আমি এই অ্যাকাউন্টে একটা কাজ করলাম, একটা কাজ করার পর আমরা কি করব, আমাদের আরেকটা অ্যাকাউন্ট যেটা আছে এটার মধ্যে ঢুকবো। ঢোকার পর আমরা এখান থেকে আমাদের যে গ্রুপটা আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কের উপর ক্লিক করলে আমাদের এই গ্রুপের মধ্যে নিয়ে আসবে। তো এই গ্রুপের মধ্যে চলে আসবো। গ্রুপের মধ্যে আসার পর এখান থেকে আমরা এই যে লিঙ্কের উপর আবার ক্লিক করে দিয়ে এখানে সেম নিয়মে আরও একটা অ্যাকাউন্ট করবো, স্টেটের উপর ক্লিক করে দেবো। তো তারপর এখান থেকে আমরা আবার এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবো। তো তাহলে আমরা তারপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দেবো। তো তাহলে আমাদের কিন্তু আরও একটা নতুন ওয়ালেট এখানে খুলে গেল। তারপর এখান থেকে আমরা কী করবো, ক্লেম অপশনে ক্লিক করে দেবো। এটা আমাদের প্রত্যেকটা অ্যাকাউন্টে করতে হবে। তো দেখো এই যে এটার জন্য আমরা কিন্তু একটা পয়েন্ট পাইছি। তো তারপর এখানে আমাদের মিশনটা আমরা কমপ্লিট করব। সর্বপ্রথম আমরা এই যে এখানে থ্রি ডটে ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা সেটিংসে যাব, এখান থেকে আমরা অ্যাড্রেসটা কপি করে নেব। অ্যাড্রেসটা কপি করে নিয়ে তারপর এখান থেকে মিশনে চলে আসবো। মিশনে চলে আসার পর এই যে অ্যাপ ইনস্টলের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা সর্বপ্রথম অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবো। তো অ্যাড্রেসটা বসায় এখান থেকে সাবমিট করব।
তারপর এখান থেকে ক্লেম রিওয়ার্ডের উপর আমরা ক্লিক করে দিয়ে কালেক্টে ক্লিক করব। তারপর এখানে সেম নিয়মে এই যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলগুলো আছে এগুলোতে জয়েন করে নেব। জয়েন করে নেওয়ার পর এগুলো আমাদের টিক মার্ক হয়ে যাবে। তো এইভাবে এখান থেকে আমরা রিওয়ার্ডটা কালেক্ট করে নেব আগের নিয়মে, সব কিছু আগের নিয়মেই হবে আর কি। তো এখান থেকে আমি এটাও কালেক্ট করে নিলাম। তো এখন আমাদের দুইটা অ্যাকাউন্ট মিলে টোটাল আমাদের পয়েন্ট হয়েছে তেত্রিশ পয়েন্ট। তো এটা যদি আমি রিফ্রেশ করি তাহলে আমার পয়েন্ট আর কি কমে যাবে, যেহেতু একই টেলিগ্রামে করতেছি সেই কারণে এরকম শো করতেছে। তো এখানে আমার এগারোটা পয়েন্ট শো করতেছে। তো এখন আমি এটা আবার রিফ্রেশ করব। এখানে সার্ভার সমস্যার কারণে এবং একই টেলিগ্রামে করার কারণে এরকম হয় আর কি। তো যাই হোক, এখানে আমার এগারোটা পয়েন্ট থাকলো এবং আমার আগের যে একটা ওয়ালেট আছে সেই ওয়ালেটে আমার আছে হচ্ছে সতেরোটা পয়েন্ট। এই টোটাল হলো এখন আমার প্রায় আঠাশটার মতো কয়েন। তো সরি, এখানে আমার আছে ষোলোটা পয়েন্ট এবং আগেরটায় আছে সতেরোটা পয়েন্ট। এই টোটাল হচ্ছে আমার তেত্রিশটা পয়েন্ট হচ্ছে। তো এখন আমি যদি তোমাদের একটু দেখাই তেত্রিশটা পয়েন্টের ভ্যালু কত, তো এখানে তেত্রিশ পয়েন্টের জন্য আমাদের হচ্ছে দিবে জিরো পয়েন্ট, তো এখানে আমি একটু প্রাইসটা দেখাই, জিরো পয়েন্ট বারোর মতো দেবে। তো অর্থাৎ আমাদের প্রাইস প্রায় পঁচিশ টাকার মতো আমরা ইনকাম করে ফেললাম। তো এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এখানে আমাদের পাঁচ থেকে ছয়টা টেলিগ্রাম লাগবে। তো টেলিগ্রামে এই প্রত্যেকটা যে আছে লিঙ্ক আছে এই বোর্ডগুলো আমাদের প্রত্যেকটাতে স্টার্ট করতে হবে। তো প্রত্যেকটাতে স্টার্ট করলে সেই প্রত্যেকটা থেকে আমরা হচ্ছে এই যে পয়েন্টগুলো কালেক্ট করে নেব এবং প্রত্যেকটা থেকে আমরা প্রায় ষোলোটা থেকে সতেরোটার মতো পয়েন্ট পাবো একবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে। এরপর আমাদের হচ্ছে এক ঘন্টা পর পর প্রত্যেকটা ওয়ালেটে আর কি ক্লেমটা করতে হবে। যদি প্রত্যেকটা ওয়ালেটে আমরা এইভাবে দুই দিন ক্লেম করি তাহলে দুই দিনে আমাদের প্রায় পঞ্চাশটার মতো কয়েন হয়ে যাবে। এবং এইভাবে আমরা যদি পাঁচটা ওয়ালেটে করি, আমি একটু হিসাবটা বোঝাই। আমি চলে আসছি আমার ক্যালকুলেটরে। তো এখান থেকে আমরা যদি পাঁচ সাতটা ওয়ালেটে আমরা যদি এইভাবে করি সাতটা টেলিগ্রামে, তো সাতটা ওয়ালেটে আমরা যদি করি এবং প্রত্যেকটা থেকে আমরা যদি পঞ্চাশটা পয়েন্ট হয় তাহলে আমাদের এখান থেকে হচ্ছে সাত তিনশো পঞ্চাশটা টোকেন আমাদের হচ্ছে। এখন তিনশো পঞ্চাশটা টোকেনের প্রাইস কত এটা একটু আমরা দেখাই। তো এখান থেকে তিনশো পঞ্চাশটা কয়েনের প্রাইস হচ্ছে আমাদের এখানে প্রায় এক পয়েন্ট চার এফটিএন টোকেন। তো এক পয়েন্ট চার এফটিএন টোকেনের প্রাইস কত সেটা এখন আমরা দেখব। তো এখানে আমি যদি এক পয়েন্ট চার দিই তাহলে কিন্তু প্রায় আমাদের দুই পয়েন্ট চুয়াত্তর ডলারের মতো আর কি হয়ে যাচ্ছে। তো এইটার বাংলা টাকায় প্রায় দুই পয়েন্ট সত্তর, প্রায় তিনশো টাকার মতো আর কি। তো এইভাবে আমরা যদি এখানে নিয়মিত কাজ করি তাহলে কিন্তু এখান থেকে আমাদের ভালো পরিমাণে একটা কোপ হওয়ার চান্স রয়েছে। তো প্রত্যেককে বলবো এই অফারটা কেউ মিস দেবেন না, এটা অনেক বর্তমান সময়ে সেরা এবং চমৎকার একটা অফার। সাথে সাথে পেমেন্ট করে দিচ্ছে, অনেক পেমেন্ট প্রুফ আছে, তোমরা চাইলে ইউটিউবে দেখতে পারো। তো আজকের ভিডিওটিতে মূলত এইটাই।
তো যতটুকু দেখাইলাম এই এই কাজটা আপাতত করো, এবং এর যদি এখন আপডেট চলে আসে সেটা আমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে এটাতে আমরা দিয়ে দেবো। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে সাথে থাকার জন্য অনুরোধ করা হইল। এবং ভিডিওটিতে বুঝতে কোথাও কোনো সমস্যা হলে আমার হচ্ছে ভিডিওতে কমেন্ট করার কমেন্ট করে দিবা। আর যদি হচ্ছে কোনো কিছু বুঝতে সমস্যা হয় এবং এই এফটিএন টোকেনটা কীভাবে পরবর্তী উইথড্র করতে হবে, যারা যারা কাজ করবে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবা। সেখানে আর কি কোনো প্রবলেম হলে সেই সবটা আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে মূলত এখানেই শেষ করতেছি। তো প্রত্যেকে কাজ করো, যদি কোথাও সমস্যা হয় অবশ্যই নক দিও। এবং পরবর্তীতে উইথড্র করতে হবে কীভাবে, যারা যারা কাজ করবো আমাকে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে নক দিবা, আমি তোমাদের উপায়টা শিখাই দেবো। এবং এখানে কিছু ফি লাগে আর কি, তো সমস্যা নেই, ফিটাও আমি দিয়ে উইথড্র দেওয়ার চেষ্টা করে দেবো, তোমার সিস্টেম ব্যবস্থা করে দেবো। তো প্রত্যেকে ভালো থাকিও, আল্লাহ হাফিজ।